হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তো ভীষণ ভালো আছি, কারণ আজকে আমার মাম্পুর বার্থডে। মাম্পু মানে হচ্ছে আমার মামার ছোটো মেয়ে। তো সেই কারণে আমরা একটু বাজারে বেরিয়ে গেছিলাম। আর ব্লগটা স্টার্টিংয়ে আমাদের করতে এতটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর কি রাস্তা থেকেই ব্লগটাকে আমাদের স্টার্টিং করতে হয়েছিল, কারণ সারাটা দিন আমরা এতটাই ব্যস্ত ছিলাম। তো সেটা আর তোমরা তো তাছাড়া জানোই যে কতটা পরিমাণে গরমও পড়েছে, এই কদিন বেশ ভালো গরম পড়ছে। আর আমি ভিডিওটা আজকে এডিট করে পোস্ট করছি, বাট এটা তো বার্থডেটা তো হয়েছে তোমার অনেক দিন আগেই, তো সেই জন্যই আর কি প্রচণ্ড গরম টরম ছিল। তো আমরা তখন রাস্তায় বেরিয়ে গেছিলাম, আমাদের অনেক কিছু কেনার ছিল। তো এই যে এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা টেস্ট অ্যান্ড বাইটের সামনে দাঁড়িয়ে আছি, একটা কেক নেবো বলে মাম্পুর জন্য। তো সেই জন্য আর কি টেস্ট অ্যান্ড বাইটের সামনে আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আর বাজারে তো আমাদের অনেক কেনাকাটা ছিলই, তো সেগুলোও আমরা সব মানে কেনাকাটাগুলো কমপ্লিট করেছি, করে টেস্ট অ্যান্ড বাইটের ভেতর এই যে দেখো এবার এই টেস্ট অ্যান্ড বাইটের ভেতর ঢুকে কেক কেনা হয়ে গেছে। তো কেকটা আমরা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি জামা কাপড় দোকানে। দেখো ওর বার্থডেতে আমি ওকে একটা গিফট দেবো না, সেটা তো হতেই পারে না। তো ওকে একটা মানে গিফট দেবো বলে আমি ফার্স্টে ভেবেই উঠতে পারছিলাম না কী দেবো কী দেবো। তো ভাবলাম যে জামা কাপড়ই দেওয়া হোক, কারণ ও তো এখন একটু লম্বা হয়ে গেছে, মানে আগে থেকে বড় হয়ে গেছে। আর ওর আগের জামা কাপড়গুলো প্রচুর ছিল কিন্তু ছোট হয়ে গেছে, তো ওই জন্য আর কি ওর জন্য জামা কাপড় দেখতে যাওয়া হচ্ছিলো। আর ওর ম্যাক্সিমাম জামাই না নেটের উপর। আর তোমরা দেখো দোকানে এসি চলছে, তারপরেও কি পরিমাণে গরম। তো একটু অন্যরকম স্টাইলেরই আর কি দিতে চাচ্ছিলাম। তো ম্যাক্সিমাম ড্রেস ওর ফ্রক আর নেটের ওপর, মানে যেগুলোকে বলে না পার্টি ড্রেস, ওরকম টাইপের ওর ড্রেস ছিল। তো ওই জন্যই আর কি এইরকম নর্মাল একটা ড্রেস, যে ড্রেসগুলো মোটামুটিভাবে সব জায়গায় পরে যাওয়া যায় আর একটু কমফোর্টেবল, কারণ এই গরমে তো ও ওই সব ড্রেস একেবারে পরতে পারবে না, খুবই বাচ্চা মেয়ে, ওর খুব কষ্ট হবে। তো এইরকমভাবেই আর কি ড্রেস নিয়ে আমরা তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর এতটাই কষ্ট হচ্ছিল দেখো আমি, আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, তো ও আর কি আমার ভিডিও টিডিওগুলো সব করে। তো যেহেতু দোকানটার মধ্যে এসি ছিল তাও একটু শান্তি, নয়তো আমরা বাজারে ঘুরে এত কষ্ট পেয়েছি, মানে আমাদের প্রচুর কাজ ছিল, বেলুন কেনা, এটা ছাড়াও আরও অন্য প্রচুর কিছু কেনা টেনা ছিল। তো এত কষ্ট হয়েছে ওইসব কিনে টিনে। তো ফাইনালি আমরা এবার সেজে গুজে নিয়েছি।
তো গাইজ সাজ আমার অলমোস্ট ডান, সেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। তো মানে চুলটা এতক্ষণ ছেড়েছিলাম, বাট এখন পনিটেল করে নিতে বাধ্য হলাম। প্রচণ্ড গরম, সেটা তোমরা জানোই, মানে আজকে 42-3 মোস্ট প্রবাবলি এরকমই টেম্পারেচার আছে। তো চলো আমরা এবার যাই ওদের বাড়িতে, তো দেখি কি হচ্ছে না হচ্ছে। মানে আমি সেই জন্যই আর কি আজকে একটা ওয়ান পিস পরেছি। আর যারা আমার Get ready with me ভিডিওটা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, অতি অবশ্যই গিয়ে Get ready with মিটা দেখে এসো। তো আশা করছি তোমাদের খুব হেল্প হবে। আর ব্লগটা কেমন লাগে সে সত্যি অবশ্যই জানিও। আর আমার মাম্পুকে তোমরা সবাই, মানে যারা বড়রা আমার এই চ্যানেলে আছো তারা সবাই খুব ভালোবাসা দিও।
আশীর্বাদ করো, আর ছোটরা অবশ্যই ভালোবাসা দিও ওকে। আর তো চলো যাই, গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। চলো চলো।
আর এই দেখো আর একটা জিনিস, আমি না থাকলে মোটামুটি এদের কোনো কাজই হয় না। সেই আমি এলাম, দেন ওরা ওদের আবার এইগুলোকে স্টার্ট করলো, মানে ওরা এতক্ষণ ধরে বেলুনগুলো ফুলিয়ে রেখে দিয়েছিল, আমি আসতে তারপরে আর কি ওরা আবার মানে এইগুলোকে সাজানো শুরু করলো, কারণ আমি ছাড়া ওরা কিছুতেই একা একা সাজাবে না, তো প্রচুর সমস্যা করে ওরা। আমি এতটাই দেরিতে গেছিলাম আর প্রচণ্ড গরমে আমার খুব কষ্ট হচ্ছিলো বলে আমার আউটফিটটা সেদিন ওয়ান পিসই ছিল আর পরে গেছিলাম। এবার তো ওরা বেলুন যদিও ফুলিয়ে রেখেছিলো, আমার খুব একটা অসুবিধা হয়নি। তো গিয়ে আর কি আমি বেলুনগুলো যথাসাধ্য চেষ্টা করে লাগিয়ে দিলাম সবই। তো জন্মদিনে আমার মামার মেয়ে, মামার ছেলে, মাসিমণির মেয়েটা, মানে প্রত্যেকেই আমরা ছিলাম জন্মদিনে, কেউ যে মানে বাদ গেছে এরকম কেউ ছিল না, আমরা প্রত্যেকেই ছিলাম। বাট আমার একটা মামার ছেলেরা আর কি, ওরা হচ্ছে একটু বেড়াতে গেছে বলে সেই জন্য ওরা আর কি এখানটায় ছিল না। তো এছাড়া আমরা সবাই ছিলাম। আর ওই যে দেখো দেওয়ালে একটা পুচকি বাচ্চা মেয়ের ফটো, এটা কিন্তু আমাদের মাম্মাম বা মাম্পু নয়, এটা আমার মাম্মাম হওয়ার আগে থেকেই ওই ফটোটা ওদের দেওয়ালে ছিল। ওই যে মেলায় কিনতে পাওয়া যায় না বাচ্চাদের ফটো, কি সুন্দর ঘরে টাঙানো থাকে, অনেক ছেলে মেয়ে, বেবি বয় বেবি গার্ল অনেক কিছু থাকে, তো এটাই হচ্ছে সেটা ছিল। আর এই যে দেখো ফাইনালি আমি মোটামুটি করে সাজিয়ে দিচ্ছিলাম, আর একটু তো সময় লাগবেই না, কারণ আমার একাকেই সব করতে টরতে হচ্ছিলো, তো সময় লাগাটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তো আস্তে আস্তে একটা একটা করে সব ডেকোরেশনই করে দিলাম। আর আমাকে অবশ্যই ভীষণ ভীষণভাবে হেল্প করছিল আমার মামার মেয়ে, মাসিমণির মেয়ে, আর এই যে সামনে প্রিয়া বসে আছে দেখছো, ভাইরা সবাই খুব হেল্প করেছে, কারণ ম্যাক্সিমাম বেলুন ফুলিয়েছে তো ওরা, আর ফোলানোটাই তো কষ্ট, আমি তো জাস্ট ধরে ধরে সাজিয়ে দিয়েছি। তারপরে আবার এই রিবনগুলো বেঁধেছে, অনেক কিছুই করেছে। আর এত গরম ছিল, মাম্মাম তো এত কেঁদেছে এত কেঁদেছে কি বলবো, জন্মদিন তো পুরো সে দফা রফা করে দিয়েছে, মানে ওর গরমে এত কষ্ট হয়েছে বেচারি, ও সত্যি খুব কষ্ট করে এত কিছু মানে করা হয়েছে, আর ওর খুব কষ্ট হয়েছে সেই জন্মদিনের দিন আর কি, কারণ মানে ওর এতই ওপরের ঘরটা গরম, আর বোঝোই তো যে এসি টেসি নেই, এসি না থাকলে এই সময় গরমে আরও বেশি কষ্ট হয়। দেখো আমার মাসিমণির মেয়ে, ও তাই গরমে কী অবস্থা হচ্ছে, আমি এত বড় মেয়ে, আমার তাই কত কষ্ট হচ্ছে। আর এটা হচ্ছে দীপ্ত, দেখো এটা আমার মামার ছেলে দীপ্ত, আর মানে ও আর কি সবসময় এইরকম ইচ্ছাকৃত করে, আর আমার মামার মেয়ে ওর পেছনে সবসময় লাগে, ওই জন্য দেখো ইচ্ছা করে মুখ চাপা দিচ্ছে, ইচ্ছাকৃত এইগুলো করছে। আর এটা হচ্ছে ওর দাদা অরিত্র, মানে ওটাও আমার মামার ছেলে, মামার দুটো ছেলে আর কি। তো এইসবই আর কি হচ্ছে। তো তোমরাই বলো যে সাজানোটা কেমন লাগছে, অবশ্যই বলো কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর এই দেখো মাম্মাম চলে এসেছে, কিন্তু এসেই মাত্র ওর তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। ওর কান্না কে থামাবে? ওকে বেলুন দেওয়া হচ্ছে, সে বেলুন নেবে না, বেলুন দেখলে আবার সে ভয় পায়। দেখো ওর মুখটা গরমে কি কষ্ট হচ্ছে ওর, দেখো। আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন। তো আমার মাম্মাম দেখো, এই আমার মাম্মাম কি কান্না কাঁদছে, কি কান্না কাঁদছে, ওকে আর কিছুতেই রাখতে পারছিলাম না। টেস্ট অ্যান্ড বাইট থেকে আমরা এই কেকটাই এনেছি, বাট আমরা সেই সময় আর কি দোকানে এই কারণে দেখাইনি, কারণ বাড়িতে এসে ওপেনিং করবো বলে দেখাইনি। তো এবার আর কি টাইম চলে এসেছে কেক কাটার। তো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই বলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আবার আসছি একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।